লেখাপড়ায় ভালো ছাত্রদের নিয়ে তো সব স্কুলই ক্রেডিট দেখাতে পারে, কিন্তু পড়াশোনায় খারাপ ছেলেদের ভালো করার দায়িত্ব কোনো স্কুলই নিতে চায় না, এমনকি ভর্তিই নিতে চায় না। বর্তমানে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এমন একটি স্কুল আছে যেখানে খারাপ ছেলেদেরকে ভালো করার ক্রেডিট নিয়ে রেখে দিয়েছে। বন্ধুরা, আমির খানের থ্রি ইডিয়ট মুভির কথা আপনাদের মনে আছে, যেখানে আমির খানের চরিত্র ছিল একজন সায়েন্টিস্ট। চরিত্রের নামটি ছিল ফুংসুক ওয়াংডু। ওই মুভিতে যে স্কুল দেখানো হয়েছিল সেই স্কুলটির কথাই বলা হচ্ছে। কিন্তু অনেকের এইটা অজানা যে এই নামের একজন সত্যিকারের মানুষ আছেন, আর যে স্কুল সেখানে দেখানো হয়েছে সে স্কুলটিও সত্যিই আছে, লাদাখে পাকিস্তান ও ভারতের সীমান্তের কাছে। এই স্কুলে অ্যাডমিশন নেওয়ার জন্য প্রথমে আপনাকে টেন ফেল করতে হবে। এই স্কুলে বইপত্র নিয়ে কেউ আসে না, এখানে সব কিছু প্র্যাকটিক্যালি শেখানো হয়, যেখানে আমরা বই পড়ে জানতে পারি কিভাবে ব্যাটারি বানাতে হয়, কিন্তু তারা সরাসরি ব্যাটারি কিভাবে বানাতে হয় তা হাতে ধরে শেখায়। ফলে তারা সে সম্পর্কে ভালো ধারণা পেয়ে যায়। পরে তারা সেই সব উৎপন্ন ব্যাটারি নিজেরাই বাজারে বিক্রি করে টাকা উপার্জন করে, আর সেই টাকা দিয়ে তারা পরে ভারতের বিভিন্ন রাজ্য ঘুরে দর্শন সম্পর্কে জ্ঞান অর্জন করে। বর্তমানে তারা এমন একটি যন্ত্র আবিষ্কার করেছে যেটি দিয়ে পাহাড় থেকে গলে পড়া জল আবার পুনরায় বরফে পরিণত করা যায়। যার জন্য অসম্ভব জিনিসটি সম্ভব হয়েছে তিনি হলেন লাদাখের স্কুলের বিজ্ঞানী sonam wangchuk। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের piclove suite চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার বন্ধুরা।